ছেলের ওয়াইফ ছিলেন আপনি, ঘটনা কি?
ওটা আমার ঠকায় বিয়ে দেওয়া হয়েছে।
ঠকায় বিয়ে দেওয়া হয়েছে?
হ্যাঁ।
আপনার ছেলের ওয়াইফকে বিয়ে করছেন, এটা কি ইসলাম শরীয় মোতাবেক?
আমি কোর্ট ম্যারেজ করেছি।
কোর্ট ম্যারেজ করছেন।
এবার আপন ছেলের বউকে ভাগিয়ে নিয়ে বিয়ে করার অভিযোগ উঠেছে শ্বশুরের বিরুদ্ধে। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের পাশাপাশি সৃষ্টি হয়েছে কৌতূহল। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে নওগাঁ সদরের রজাকপুরে।
তিন চার মাস আপনার ছেলের সংসার করলো, তাকে আপনি বিয়ে করলেন কেন? আপনার তো বউ ছিল।
অসহায় তাই আমি।
সে অসহায়।
ঘটনার বিবরণে জানা যায়, প্রায় পাঁচ বছর পূর্বে নিজের ছেলেকে এই তরুণীর সাথে পারিবারিকভাবে বিয়ে দেন। বিয়ের পর থেকে ছেলের মানসিক এবং শারীরিক সমস্যার অভিযোগ তুলে তার সাথে সংসার করবে না বলে জানায় এই তরুণী।
ওনার ছেলে অসুস্থ সে কথা আমাকে বলেনি, ওনার ছেলে যে অসুস্থ সে কথা আমাকে বলেছে, আমাকে জিজ্ঞেস করেন দেখি।
স্বামীর মানসিক এবং শারীরিক সমস্যার কারণে তার আপন শ্বশুরের সাথে ঘনিষ্ঠতা বাড়ে। ঘনিষ্ঠতার সেই সম্পর্ক একসময় রূপ নেয় শারীরিক সম্পর্কে।